So guys, নতুন পিক এসছে অ্যান্ড মজাই লেগেছে মানে বিষয়গুলো দেখ। আসসালামু আলাইকুম বাচ্চারা, কি অবস্থা, কেমন আছো? What is up? So guys, নতুন পিক এসছে অ্যান্ড মজাই লেগেছে মানে বিষয়গুলো দেখতে। তার সাথে আবার নতুন দুটো ড্রেসও এসছে। And যেহেতু অনেকদিন ছিলাম না, কোনো কিছুই তো নেওয়া হয় নাই, বাট এখন আজকে একটা নেওয়া ট্রাই করা যেতে পারে। তো এখানে আছে হচ্ছে ডার্কনেস রিং নামের বান্ডেল, চলো আমরা বের করি। অ্যান্ড ডার্কনেস ভাই, এই বান্ডেল কত ডায়মন্ডে বের হবে এক্স্যাক্টলি আমি তো জানি না, ট্রাই করতে হবে আমাকে কয়েকবার। সো চলো ট্রাই করি। আয় আয়, এটা তো মিনি উজি দিয়া দিছে। ওকে, এটা ইকুইপ করে ফেলছি গাইজ আমরা, বাট আমাদের তো বান্ডেল নিয়ে হচ্ছে নতুন পিকে খেলার ইচ্ছা। তো চলো দেখি আমাদের বান্ডেলটা আসতে কতক্ষণ সময় লাগে। আমরা ট্রাই করব বান্ডেলটা নিয়ে আর কি যত দ্রুত খেলা যায়। এখন দেখি স্পিন তো মাইরাই যাইতাছে, বাট এখনো তো দেয় না, অ্যান্ড অনেক সময়ও নিতেছে। আবার তার সাথে ওই বান্ডেল পাইতে গেলে দুইশো টোকেনও লাগবে। I high, এটা কি inter eternal Avenger bundle? So guys, আমরা একটা বান্ডেল পেয়ে গিয়েছি, ইয়ে কংগ্রাচুলেশনস। সো গাইজ, একটা বান্ডেল পেয়েছি আমরা। এখন হচ্ছে মোটামুটিভাবে এটাকে ইকুইপ করি চলো। অ্যান্ড আরেকটা বান্ডেলও নিতে হবে, অ্যান্ড ওইটা একবারেই নিয়ে ফেলি নাকি, মানে বেশি লেট না করে একবারে নিয়ে ফেলি। মোটামুটি দুইশো টোকেন হলে হয়ে যায়। এখন টোকেন তো একশো পনেরোটা হয়েছে মাত্র, এটাতে টাইম লাগবে পাইতে, বাট কি করার, চলো দেখা যাক এটা কত ডায়মন্ডে নেওয়া যায়। অ্যান্ড গাইজ, আমি মোটামুটি ধারণা করতেছি আরও কিছু ডায়মন্ড এখানে যাবে। অনেক ডায়মন্ড চলে গেছে, হোয়াট the ভাই সাব, অনেক ডায়মন্ড নিয়ে নিছে। ওকে, লাস্ট একটা স্পিন মারছিলাম দুইশো তিন। ওকে নাইস। এখন আমাদের এটার জন্য একশো পঁচাত্তর লাগবে। বাবা রে বাবা গাইজ, আমাদের যেটা এখানে দিছে না, ওই যে তোমার কি বলে এটারে আর কি, আরে এসভিডির স্কিন, ওইটার জন্য তো প্রচুর ডায়মন্ড লাগবে দেখাইতেছে। সো এখন বিশাল কনফিউশনে আছে, যদি একটা বান্ডেল দিয়ে দিত তাহলে বাদ বাকিটা দিয়ে এসভিডি নেওয়া যায় তো। অ্যান্ড বান্ডেল এখন টোকেন দিয়ে নিয়ে নিলে বোকামি হবে। আবে ভাই সাব, খুশ হো গয়া। সো গাইজ, এসভিডি দিয়েছে অ্যান্ড তার সাথে আমরা বান্ডেলটা বের করি চলো। এটা ওকে নাইস ডান। ভাই সাব, এটা তো ভাই ডেঞ্জারাস বান্ডেল বানাইছে, আরে দেখলেই ভয় লাগতেছে। ওকে গাইজ, এটা দিয়ে পরে পরে খেলবো, আগে একটা বান্ডেল পাইছি সেটা খেলবো। ব্যাকপ্যাক, ওয়াও ভাই, ব্যাকপ্যাক এটা দারুণ তো, এই ব্যাকপ্যাকটা নেওয়া যেতে পারে গাইজ। চলো আমরা ব্যাকপ্যাকটা নেই। এটা দেখতে সুন্দর লাগতেছে, আমি এটা নিব। আরে ভাই সাব, this one looks good.
ভাই এই ব্যাকপ্যাকটা ইকুইপ করি। এখনো পঞ্চাশটা লাগবে হচ্ছে এই কাটানা নিতে। তো সবকিছু যখন নিয়েছি কাটানা ছেড়ে দিব কেন? তো চলো পঞ্চাশটা টোকেন বানাই, বানায় কাটানাটা নেই। আরে ভাই উনপঞ্চাশটা হয়েছে, আর একটা বাকি। ওকে নাইস, thank you. পঞ্চাশটা হয়ে গেছে। Here goes the katana and done. আর তার সাথে ইকুইপ করে ফেলছি। ওকে গাইজ, আবে ভাই ডেঞ্জারাস লাগতেছে দেখতে। আচ্ছা গাইজ, তো